আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম আগামী নক্ষত্র গড়ে উঠুক বিনয়ের আলোতে বা বিনয়ের আলোয়। আমরা তৃতীয় পর্বে এসে আলোচনা করছি যে শুকরিয়া আদায় বা কৃতজ্ঞতার সংস্কৃতি তৈরি করা। আজকাল আমাদের সন্তানরা না চাইতে অনেক কিছু পেয়ে যায়, তাই তারা মনে করে এটা আমাদের অধিকার। তারা চাওয়ার পরে না পেলে মনে করে তাদের অধিকারে খর্ব হচ্ছে। আমাদেরকে তাদের বোঝানো উচিত যে তুমি যেটা পাচ্ছ সেটা মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ আর তোমার পিতামাতার পরিশ্রমের ফলাফল। তুমি এটা না পাইলে পরে কাউকে দায়ী করতে পারবে না। আর যদি কারো কাছ থেকে কোনো কিছু পাও, অবশ্যই তাকে জাযাকাল্লাহু খায়রান বলবে। আর আল্লাহ প্রদত্ত কোনো নিয়ামত প্রাপ্ত হলে অবশ্যই তুমি শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ পড়বে। সম্মানিত উপস্থিতি, শুকরিয়া জ্ঞাপন এটা হচ্ছে অহংকারের প্রতিষেধক। যদি কেউ কোনো কিছু পাওয়ার পরেও মনে করে এটা আমার অধিকার, আমি পাইলাম, তাহলে তার ভিতরে অহংকার ঢুকে যেতে পারে। তাই আমাকে আপনাকে, আমার আপনার সন্তানকে অহংকার বিমুক্ত করতে হলে তাকে কৃতজ্ঞতা জ্ঞাপনের শিক্ষা সংস্কৃতি দান করতে হবে এবং সে কৃতজ্ঞতা আদায় করবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে তা আদায় করার তৌফিক দান করুন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশকুরুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করলো না, মান লা ইয়াশকুরুন নাস, যে মানুষের শুকরিয়া আদায় করেনি। অতএব আসুন আমরা আমাদের সন্তানদেরকে মানুষের শুকরিয়া আদায়ের জন্য জাযাকাল্লাহু খায়রান বেশি বেশি বলার মতো শিক্ষা দান করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।